তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শরীফ পড়ে ও অন্যকে শিক্ষা দেয়। একদিন এক ছোট বালক কোরআন শিখছিলেন। তার শিক্ষক তাকে বললেন, কোরআন শুধু পড়ার জন্য নয়, এর আমল জীবনে আনা জরুরি। বালক প্রতিদিন আয়াত মুখস্থ করতেন এবং অন্যদেরকে শোনাইতেন। ধীরে ধীরে সে গ্রামের সবার প্রিয় হয়ে উঠলেন। সবাই বললেন, সে শুধু কোরআন শিখছেন না, আমাদেরকেও শেখাচ্ছেন।